নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম ধনেপাতা চাটনি। প্রথমে উপকরণগুলো তোমাদেরকে আমি বলে দিই। ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু, আদা, রসুন, পাতিলেবু, সর্ষের তেল আর লবণ। প্রথমে আমি কি করতে হবে বন্ধুরা, ধনেপাতা, আদা, রসুন, লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিলাম। তারপর সেই মিহি পেস্টটা একটা পাত্রে ঢেলে দেব। সেই সেটার সাথে আমি পরিমাণ মতন লেবুর রস, সর্ষের তেল, লবণ দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। তাহলেই বন্ধুরা আমাদের কিন্তু রেডি ধনেপাতা চাটনি। এই ধনেপাতা চাটনি কিন্তু তোমরা যে কোনো কিছুর সাথেই খেতে পারো, ভাত, রুটি, সে পেঁয়াজি, পকোড়া, ফিঙ্গার চিপস, যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর ধনেপাতা চাটনি কে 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 খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা কে কীভাবে বানাও আমাকে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমি অবশ্যই ট্রাই করব। টাটা বন্ধুরা।